নমস্কার, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো আর পজিটিভ আছো। Live Camera Action এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত, যেখানে আমি এখন একটা রোদ ঝলমলে দিনে দাঁড়িয়ে আছি ঘাটশিলার মুক্তধারা নেচার রিসোর্টে, যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ। গত ভিডিওতে তোমরা দেখেছো আমরা ফুলডুংরি পাহাড় আর তার সঙ্গে সুবর্ণরেখা নদীর ধারে একটু ঘোরাঘুরি করেছি এবং রিসোর্টে আমরা কিভাবে সারাটা দিন কাটিয়েছি আসার পর। তো আজকে আমরা তোমাদের সঙ্গে এই ভিডিওতে পুরো মুক্তধারা নেচার রিসোর্টের একটা ট্যুর দেব, তারপরে ব্রেকফাস্ট করব, তারপরে আমরা সোজা বেরিয়ে যাব পুরুলিয়া চামটাবুরু ইকো রিসোর্টের উদ্দেশ্যে। চলো এখন তোমাদেরকে এই রিসোর্টটা ঘুরে দেখাই, আর এই রিসোর্টে কিভাবে আসতে হবে এই সমস্ত কিছু মিস্টার ভট্টাচার্য তোমাদের সঙ্গে ভাগ করে নেবে। কত খরচ পড়লো, এখানে আমরা কিরম ভাবে কাটালাম, আর আমাদের এই রিভিউটা, এই রিভিউ এর উপরে হয়তো অনেকে তোমরা আসতে চাইবে, তাই আমাদের কি ভালো লেগেছে আর কি খারাপ লেগেছে এই দুটোই কিন্তু তোমাদের জানাবো, তারপরে বিচার তোমাদের। চলো এখন তোমাদের সাথে পুরো রিসোর্টটা ঘুরে দেখি।
পাশেই যেটা দেখা যাচ্ছে সুন্দর, এটা হচ্ছে রিসেপশন। তো এখানেই এসে প্রথমে কথা বলতে হবে, চেকিং ফর্মালিটিস কমপ্লিট করতে হবে, চাবি নিতে হবে। তারপর এর ঠিক উল্টো দিকেই হচ্ছে সুন্দর একটা মাঠ, সেখানেও বসার ব্যবস্থা আছে আড্ডা মারার জন্য। এখানে বনফায়ারের আয়োজনও আছে, বারবিকিউ হয়, সবকিছুই করা যায়। তার পাশেই রয়েছে কটেজ, পাঁচটা কটেজ আছে এখানে, deluxe কটেজ, যেই কটেজে আমরা রয়েছি। মানে আমার মতে এটা বেস্ট লোকেশন এইটা থাকা, মানে এখানে থাকার জন্য সবচেয়ে ভালো হচ্ছে কটেজে থাকা। এই যে এটা হচ্ছে dining hall, breakfast, lunch, dinner সব এখানেই হবে। এখানে একটা ব্যাপার আছে, এখানে কোনো রুম সার্ভিস কিন্তু নেই, এরা প্রোভাইড করে না, একমাত্র সকালে বেডটি ছাড়া। সুতরাং ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবই কিন্তু এখানে এসেই খেতে হবে। অসুবিধা নেই, জায়গাটা খুবই বড়, ভালো, পাখা, কুলার সবই লাগানো আছে, washroom, wash basin, hand wash, everything is arranged. তার ঠিক পাশেই ওইখান ওইখানে কিন্তু রুমস আছে, ওখানে রুমস যারা যারা নিতে চায় সেখানে রুমস নিতে পারবে, বিভিন্ন ক্যাটাগরির রুম আছে।
কি সুন্দর লাগছে এই রিসোর্টটা দিনের বেলা। এখন আমরা যাব আহ ঠিক এইখান থেকে এগোলেই বাঁদিকে পড়বে খরস্রোতা নদী। আগের দিন ভিডিওতে আহ রাত্রিবেলায় এসেছিলাম, আমি সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম যে রাতে শুধু আওয়াজটা পাওয়া যাচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছিল না। গতকাল রাতে নিশুতি রাতে যা দেখতে পাইনি, আজ সকালে সেই মুহূর্তটা সবার আগে ফ্রেমবন্দি করতে ছুটে চলে এসেছি। দেখো কালকে শব্দটা পাওয়া যাচ্ছিল।
কালকে আমরা তোমাদের সঙ্গে ভিডিওটা করছিলাম এই যে এইখানটাতে দাঁড়িয়ে। দেখুন, এই রিসোর্টে আমরা এসেছি। রিসোর্টটা তো পুরো আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। আরো আরো অনেক মুহূর্ত এখনো ভাগ করা বাকি আছে রিসোর্টে, কিন্তু আমরা কালকে থেকে এসে যেটুকু বুঝেছি, চেক ইন ফর্মালিটিসও ওরা একটু লেট করেছিল। আমরা কিন্তু নির্দিষ্ট সময় মোটামুটি চলেই এসেছিলাম। ওদের একটু সার্ভিস লেট আছে। আমরা যখন লাঞ্চে আসি তখনও, অথচ লাঞ্চের অর্ডার আমরা প্রায় দু ঘন্টা আগে প্লেস করে দিয়েছিলাম চেক ইন করার সময়ই। তো সেটাও আমাদের মোটামুটি যখন আমরা ডাইনিং এরিয়ায় যাই তারপর থেকে আমাদের প্রায় আট ঘন্টা ওয়েট করতে হয়েছিল।
আর
খাবার আমাদের খুব একটা ভালো লাগেনি।
ওয়াইফাই কানেকশনটাও কিন্তু রুমের মধ্যে পাওয়া যায় না।
আর যেটা সব থেকে বড় কথা, আমার হাজবেন্ডের যেরকম সবসময় অনলাইন চলে কাজ, মানে উনি দিনের বেলায় বেড়ান আর রাত্রিবেলায় ওনাকে দেশ বিদেশের সঙ্গে ওনার কানেক্টিভিটিস ভীষণ ভালোভাবে রাখতে হয়, এটাই ওনার জব। কিন্তু অদ্ভুতভাবে কালকে ওনার কাজটা বন্ধ করতে হয়েছে, পোস্টপন করতে হয়েছে ইলেভেন্থ আওয়ারে। তো এইগুলো দেখুন, এখন নেট কানেক্টিভিটিসটা খুব ইম্পর্টেন্ট। তো এইগুলো আমাদের সমস্যা হয়েছে, সেইগুলো বলে দিলাম। তার বাইরে দেখুন, এত সুন্দর একটা পরিবেশের মধ্যে একটা দুটো দিন কাটাতে কার না ভালো লাগে না। হয়তো ভবিষ্যতে আবারও আমরা এখানেই আসবো, আহ আর আরো সুন্দর করে কিছুটা সময় কাটাতে। তখন তো আর এত দৌড়োদৌড়ি করে ভিডিও বানানোর থাকবে না, তখন শুধুই হয়তো এই প্রকৃতির মাঝখানে নিজেকে স্যারেন্ডার করার জন্য আসবো। তাই জন্য আমাদের ঠিক যতটুকু খারাপ লেগেছে সেটাও আমরা আপনাদের বলে দিলাম।
আর আপনি যদি এই খরস্রোতা নদীর সামনে দিয়ে বয়ে যাচ্ছে আর তার শব্দ শুনতে শুনতে একটা দুটো দিন কাটাতে চান, তাহলে এই ভিলাগুলোতে আপনি থাকতে পারেন।
খেতে শুরু করে দিয়েছি ব্রেকফাস্ট, গরম গরম আলু পরোটা আর দই।
ভালো করেছো। আর আলুর পরোটা তো তোমার ফেভারিট। আর পুরি সবজি আসছে, দুটো মিলিয়ে।
হুম।
আমাদের পুরি সবজিও এসে গেছে, দুরকম মিলিয়ে মিশিয়ে আমরা খাই।
আচ্ছা, এই রিসর্টে যদি আপনারা আসেন তার জন্য কিছু ইনফরমেশন আমি দিয়ে দিচ্ছি, প্রয়োজনীয় ইনফরমেশন। একটা হচ্ছে রুম রেট। এখানে বিভিন্ন রকম রুম আছে। নর্মাল রুম যেটা আছে উইদাউট এসি, সেটা জেনারেলি পনেরোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত ভাড়া হয়, অ্যান্ড উইথ এসি আপনার আঠারোশো থেকে দু হাজার ডিপেন্ড করে। আর deluxe কটেজ যেটা, সেটা পঁচিশশো টাকা ভাড়া, air condition. Deluxe cottage, deluxe room দুরকমই আছে। আমরা deluxe কটেজটা নিয়েছি, এর ভাড়া পঁচিশশো টাকা। বাট সবকটা ভাড়ার সঙ্গে কিন্তু অ্যাডেড জিএসটি আছে, সেটা মাথায় রাখতে হবে। এছাড়া এখানে আছে ফোর বেডের রুম, যারও ভাড়া হচ্ছে তিন হাজার টাকা। এই মোটামুটি ভাড়ার তালিকা। আর খাবার যদি বলি তাহলে এখানে অ্যাকচুয়ালি এখান থেকে বাইরে কোনো খাবার অ্যাক্সেস করা মুশকিল, এখানকার খাবারই খেতে হবে। এখানে রেস্টুরেন্ট আছে, বললে ওরা খাবার তো মেনু কার্ড আছে, সে থেকে সিলেক্ট করে ওরা যে খাবার চাই সে সে খাবার ওরা বানিয়ে দেবে। মোটামুটি আমি বলবো খাবারের যে দাম আছে মেবি একটু হতে পারে, একটু হায়ার সাইডেই আছে, তাও মোটামুটি ঠিক আছে। আমি ধরে নিচ্ছি দুজন মানুষের লাঞ্চ এবং ডিনার মোটামুটি নর্মাল যদি লাঞ্চ ডিনারের কথা আমরা ভাবি, মানে ভাত, ডাল, একটা ভাজা সবজি, তার সঙ্গে একটা মাছ কিংবা মাংস, বোথ মানে সকাল লাঞ্চ আর রাত্রের ডিনার দুটোই যদি ধরে নিই, ওই মোটামুটি হাজার এগারোশো টাকায় আপনার হবে দুজনের মোটামুটি, আর ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি।
তাহলে আর দেরি কেন? হাতে একটা বা দুটো দিন ছুটি আছে তো, ঝটপট ব্যাগ গোছান, সবান্ধব সপরিবার চলে আসুন Ghatshila. আশপাশটা ভালো করে ঘুরে দেখে নিন, আর একটা গোটা দিন মুক্তধারা নেচার রিসোর্টে প্রকৃতির কাছে সমর্পণ করুন নিজেকে। এর থেকে ভালো আর কি হতে পারে? আমরাও এই রিসোর্টের চারপাশটা বেরিয়ে যাওয়ার আগে একটু ভালো করে ঘুরে দেখে নিচ্ছি আর ফ্রেমবন্দি করছি ভালো লাগা মুহূর্তগুলো।
আমরা তো পরে আবারও আসবো, তবে আজ যে সময় ফুরিয়ে এসেছে, এবার আমাদের রওনা হতে হবে চামটাবুরু ইকো রিসোর্ট পুরুলিয়ার উদ্দেশ্যে। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। কিন্তু যারা আমার পরিবারের এখনো সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করার জন্য, তাহলেই আপনারা আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না, তাহলে আমাদের পাবলিশড ভিডিও নোটিফিকেশন যথাসময় আপনারা পেয়ে যাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর পজিটিভ থাকবেন। লাইভ ক্যামেরা অ্যাকশনের পাশে থাকবেন। ধন্যবাদ।